যায়, সেই মুমিন হলো সত্যবাদী মুমিন, সফল মুমিন, ভেজাল মুক্ত মুমিন। ওই মুমিন হলো জান্নাতি মুমিন। এক নাম্বার গুণের আলোচনা আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দেন, ওই মুমিনের এক নাম্বার আলামত, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, আমার জমিনে ওই বান্দা সত্যবাদী মুমিন, ওই বান্দা সামনে যখন আমি আল্লাহর কথা বলা হয়, ওই বান্দা যখন আমি আল্লাহর কথা স্মরণ করবে, আমি আল্লাহর আলোচনা যখন বান্দা শুনবে, আমি আল্লাহর কথা বান্দা শুনতে দেরি হইবে, তার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় সৃষ্টি হতে দেরি হবে না। বলে বান্দা আমি আল্লাহর কথা স্মরণ করে ভয় করবে কাকে? আরো জোরে বলে কাকে? বলে বান্দা আমার জমিনে আমি আল্লাহকে ভয় করবাম, আমি আল্লাহর ভয় ছাড়া বান্দার অন্তরে দুনিয়ার কারো ভয় থাকবে না। কিন্তু আমাদের ইমানের অবস্থাটা কেমন? দুনিয়ার মানুষ দুনিয়ার বাহিনীকে ভয় পায়, দুনিয়ার মানুষ দুনিয়ার রাষ্ট্রপ্রধানকে ভয় পায়, দুনিয়ার মানুষ দুনিয়ার জেলখানাকে ভয় পায়, ঠিক কিনা? জোরে বলেন, সত্য না মিথ্যা? বলে ভয় পায়, ভয় পায়। বলে কেন ভয় পাওয়া হয়? বাংলাদেশের সরকার নিয়ম করেছেন, আমার বাংলাদেশে যদি থাকতে চাও তাহলে আমি সরকারের সংবিধান মেনেই থাকতে হবে, আমি সরকারের আইন কানুন মেনে তোমাকে থাকতে হবে। যদি বান্দা ডাক দিয়া বলে না না, আমি ওই সরকারের আইন মানব না, ওই সরকারের সংবিধান মানব না, বলতে দেরি হইবে, তার হাতে হ্যান্ডকাপ লাগতে দেরি হবে না, ঠিক কিনা? বলে সরকারকে ভয় পায়, সরকার প্রধানকে ভয় পায়, বলে জবান দিয়ে সত্য কথা বলতে ভয় পায়। কেন? কেন? জেলের ভয়ে, দুনিয়ার বাহিনীর ভয়ে। কিন্তু মুসলমান যুবক, এ মেলান্দা এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাজান, পর্দার আড়ালে মা, তোমার অন্তরে যদি ভয় রাখতে হয়, সর্বপ্রথম ভয় রাখা দরকার যে আল্লাহ জমিনে কে আল্লাহর পরে ওই আল্লাহর ভয় তোমার অন্তরে সর্বপ্রথম থাকবে, ঠিক কিনা? সর্বপ্রথম ভয় থাকবে আল্লাহর। যদি আইন মানতে হয়, সর্বপ্রথম আইন মানতে হবে কার? জোরে বলেন কার? সর্বপ্রথম আইন মানতে হবে আল্লাহর। কিন্তু আমাদের অবস্থাটা কেমন? বলে আল্লাহর মা আইন মানব দূরের কথা, সরকারের আইন মানতে এবং সরকারের গোলামি করতে করতে জিন্দিগিটা শেষ হয়ে যায়, ঠিক কিনা?
নেতার গোলামি করতে করতে জিন্দিগি শেষ, কবে আমার রবের গোলামি করব, ঠিক কি না? বাস্তব, এটা হলো বাস্তব সমাজ, যে আমি কথা বলবো আমার নেতা খুশি হোক, কিন্তু মুমিন হিসাবে আজাদের মধ্যে হাত বাড়াইয়া মালিককে বলবে করা হয়, যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, জাকিরিন মসজিদের মধ্যে আল্লাহ তাআলা কেমন খুশি হয়, বলে এই মসজিদটাকে পাহারা দেওয়ার জন্য আমার আল্লাহ রহমতের ফেরেশতা নিযুক্ত করে দে। বলে জাকিরিনের মসজিদ দুনিয়ার কোন বাহিনী পাহারা দেয় না, জাকিরিনদের মসজিদ পাহারা দেওয়ার জন্য আমার আল্লাহ রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। শুধু তাই নয়, তাই নয়, পয়গম্বর বলেন ওয়াগাশিয়াতহুমুর রাহমা, এই মসজিদটাকে আমার আল্লাহ রহমত দ্বারা ডাকিয়া লয়। সুবহানাল্লাহ। এই মসজিদটাকে আল্লাহ রহমত দ্বারা ডাকিয়া লয়। পয়গম্বর বলেন শুধু তাই নয়, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, এই মসজিদের উপর আল্লাহ রহমতের সাকিনা বর্ষণ হয়। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, বৃদ্ধ বাজান, পর্দার আড়ালে মা, এই মসজিদের কত দাম, কত দাম, কত দাম। আল্লাহর পাগল বান্দা বান্দিরা যখন জমিনের মধ্যে বৈশা আল্লাহর কথা শোনার জন্য বৈশা যায়, আমার আল্লাহ কত খুশি হয়। বলে বান্দা জমিনে বৈশা আল্লাহর কথাগুলো শুনবা, আর আমার আল্লাহ ওই বান্দা বান্দি সম্পর্কে আসমানের উপর ফেরেশতাদের সাথে আলোচনা করে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা জানে বান্দা কি চায়, কিসের জন্য এখানে আসছে। তারপরেও মালিক বলেন, ও ফেরেশতা তাকায় দেখো, ইদ্রিসিয়া হাফিজিয়া মাদ্রাসার ময়দানে কেন আমার বান্দা বান্দি বসছে, আমার বান্দা বান্দি কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক তারা দুনিয়া চাই না, তারা তোমার জান্নাত চায় এবং তারা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়। তারা তোমার জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ বলে, ও ফেরেশতা, আমি আমার বান্দাকে জান্নাত দিতে চাই, আমি আল্লাহ আমার বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। কারণ আমি আল্লাহ যদি না চাইতাম তাহলে বান্দা এই জায়গায় আইসা আমি আল্লাহর কথা শুনতে পারতো না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বাজার যুবক ভাই, আপনি আমার মতো কত যুবক দুনিয়ার ঘুমের ঘরে ঘুমাই, বিভিন্ন শ্বাসটলে দোকানপাটে রাস্তাঘাটে আড্ডা দিতেছে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার লাগাই নাই, দুনিয়ার কাজে ব্যস্ত করে নাই, বরং আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহাব্বত করিয়া এই মসজিদে বসার তৌফিক দিয়েছেন, ঠিক কিনা? বলে অল্প সময় মসজিদে বসলাম, অল্প সময় মসজিদে বসা হইল। পয়গম্বর বলেন, এ বান্দা, 40 বছর 50 বছর হায়াত নিয়ে যখন এই মসজিদের মধ্যে বসিয়া যাও, পয়গম্বর বলেন 50 বছর 40 বছর হায়াতে জানা অজানা কত সগীরা গুনাহ করছো রে যুবক, কত সগীরা গুনাহ করছো রে যুবক ভাই, কিন্তু এই মসজিদে যখন বসিয়া যাও, পয়গম্বর বলেন উম্মত বসতে দেরি হয়, আমার আল্লাহ বান্দার সগীরা গুনাহ মাফ করতে দেরি করে না। বলে বসছেন সগীরা গুনাহ মাফ, বলে সগীরা গুনাহ শুধু মাফ করে নাই, যেই পরিমাণ বান্দার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, আমার আল্লাহ তাআলা বান্দার আমলনামায় সেই পরিমাণ নেকি দিয়া ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে শুধু তাই নয়, বলে বসলাম সগীরা গুনাহ মাফ হয়ে গেল রে বাজার, কিন্তু আপনি আমার জীবনের সবচেয়ে বড় গুনাহ হলো কবিরা গুনাহ, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই কবিরা গুনাহ মাফ করার দরকার আছে না নাই? কার কার আছে হাত উঠে আল্লাহকে দেখায়, নারে তাকবীর, নারে তাকবীর। বলে বসলাম সগীরা গুনাহ মাফ, কবিরা গুনাহ বাকি আছে। বলে যুবকগুলো বৃদ্ধাগুলো যখন জমিনে বৈশা বক্তা জবান থেকে জাহান্নামের কথাগুলো যখন শুনবে, অন্ধকার কবরের কথা শুনবে, আর মালিক জীবনে জানা অজানা কত গুনাহ করলাম, আল্লাহ জীবনে কত গুনাহ করলাম, এই গুনাহ নিয়ে তো কবরে যাওয়া যাবে না, এই গুনাহ নিয়ে তো তোমার সামনে দাঁড়ানো যাবে না, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। বলে আমার আল্লাহর কত দয়া কত মায়া, আমার আল্লাহ তাআলা জানায়া দেন। বলে আমি আল্লাহ বান্দার উপর কেমন দয়াশীল হয়ে যায়। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদি, পয়গম্বর আমার বান্দা বান্দিদেরকে জানা দেন। যুবক ভাই, বৃদ্ধ বাজান, ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ বলেন, আসমান আমি আল্লাহ বানাইলাম, কোন জায়গায় আমার আসমান বলে ডাক দেয় না। জমিন আমি আল্লাহ বানাইলাম, কোন জায়গায় জমিনকে আমার বলে ডাক দেয় না। এমন জায়গায় আমার বান্দা বান্দি বলে ডাক দিলাম, যেই জায়গায় আমি আল্লাহর দয়া ছাড়া বান্দার আর কোনো উপায় নাই। ঠিক কিনা? বান্দার আর কোনো উপায় নাই। আলা আনফুসিহিম, যারা নফসের উপর জুলুম করেছে, ঈমানের উপর জুলুম করেছে, যারা তার রবকে ভুলে গিয়েছে, আল্লাহ তাআলা 24 ঘন্টা বান্দাকে ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা আমি আল্লাহ রহমতে নৈরাশ হও না। এ বান্দা আয় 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 আয়, এ বান্দা তুই গুনাহ করতে মজা পাস, আর আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে মজা পাই। আল্লাহু আকবার। এ বান্দা তুমি জানো আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর এক নাম গফফার। এ বান্দা আমি আল্লাহর চেয়েও বড় দয়াশীল কেউ নাই, আমি আল্লাহর চেয়েও বড় মায়াশীল কেউ নাই। বান্দা যখন মুনাজাতের মধ্যে হাত বাড়াইয়া চোখের পানি পালাইয়া মালিককে ডাক দিয়ে বলবে, আমার রবের কেমন দয়া। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শেষ পর্যন্ত বৈশা মুনাজাত নেওয়ার দরকার আছে না নাই? রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন, আমিন। আমি আপনাদের সামনে যে আয়াতগুলো তেলাওয়াত পেশ করলাম ভালোভাবে বুঝবেন, সময় কম, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এগুলা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দি সম্পর্কে পাঁচটা গুণের আলোচনা করছেন। কয়টা গুণ? কেউ উঠবেন না, কেউ অন্যদিকে মনোযোগ দিবেন না। খুব দামি আলোচনা, খুবই দামি আলোচনা। যদি ভালোভাবে না বুঝেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই যে বাজান বলেন, আজকে যে মাহফিল হয়েছে এটা কি প্রতিদিন হবে? প্রতিদিন সম্ভব? এটা আপনাদের জন্য একটা নিয়ামত। এখান থেকে হুজুরদের জবান থেকে আপনি যা শুনবেন এটা আপনার জন্য মানা, আর ওইটা যদি আপনি মানতে পারেন আপনার জীবনটা কামিয়াবি হবে, ঠিক কিনা? এজন্য কথাগুলো খুব দিলে কান দিয়ে শুনতে হবে। এই যে ছোট ভাইরা, তোমরা আওয়াজ করো না, হাসাহাসি করলে আওয়াজ করলে তো সমস্যা, আওয়াজ করবে না। <clears throat> শুনেন, কয়টা আলোচনা আল্লাহ বলছেন? পাঁচটা। খুব মনোযোগ দিয়ে শুনবেন, সবক হিসাবে। পাঁচটা আলোচনা, কয়টা? আল্লাহ তাআলা এখানে পাঁচটা আলোচনা করছেন, কোন কাফের বেঈমান সম্পর্কে নয়, মুমিন বান্দাবান্দি সম্পর্কে। সুবহানাল্লাহ।
যে আল্লাহ তাআলার কথা কি? আল্লাহ বলছেন, কোন মুমিন বান্দা বান্দির ইমানের মাঝে যদি পাঁচটা আলামত পাওয়া যায়, কয়টা আলামত? পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ যদি কারো ইমানে পাওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে সে সার্টিফিকেট প্রাপ্ত, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সে সত্যবাদী মুমিন, বেজাল মুক্ত মুমিন, সফল মুমিন, জান্নাতি মুমিন। সুবহানাল্লাহ। বুঝছেন কথা? আল্লাহর পক্ষ থেকে। এখন কেউ আপনাকে মুমিন বলুক বা না বলুক, দেখার বিষয় নাই। আল্লাহ কারে মুমিন কইছে এটা দেখতে হইব, ঠিক কিনা? কারণ আল্লাহর ঘোষণা, আল্লাহর রায় হলো চূড়ান্ত রায়, ঠিক কিনা? আল্লাহর রায়ের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সন্দেহ থাকলে তার ইমানই থাকতো না, ঠিক কিনা? এই যে বাদান, আমরা এখানে বসছি, কিসের দাবিতে বসছি? ইমানের দাবিতে বসছি, ঠিক কিনা? ইমানের দাবিতে এখানে বসছি। আমরা ইমানদার মুসলমান নিজেকে দাবি করি বলে এখানে বসছি। এখন আপনি কি আমাকে জানতে হবে আমি কি পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারছি কিনা। আল্লাহর থিওরি অনুযায়ী, কার থিওরি অনুযায়ী? আল্লাহর থিওরি অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী আমি কি পরিপূর্ণ মুসলমান ইমানদার হতে পারছি কিনা, এটাই হলো আমাদের আজকের মূল আলোচনা। আল্লাহ তাআলা বলেন যে একজন পরিপূর্ণ দামি সত্যবাদী বেজাল মুক্ত আমি আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট প্রাপ্ত মুমিন যদি বান্দা হতে চাও, তাহলে বান্দা তোমার ইমানের মধ্যে পাঁচটা গুণ থাকা চাই। যেই মুমিনের মধ্যে পাঁচটা গুণ থাকবে না, ওই মুমিন কোনোদিন আমার জমিনে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কথাটা কার? কথাটা আল্লাহর। এই জন্য আল্লাহ বলেন, যেই মুমিনের মধ্যে পাঁচটা গুণ পাওয়া।